আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাগুস, বাগুস বলতে বাগুস বলতে ব্যবহার করা হয় কিভাবে, যে আপনি একটা কাজ খুব সুন্দরভাবে করেছেন অথবা আপনাকে একটা বস হুকুম করেছে, সেই হুকুমটা আপনি সুন্দরভাবে পালন করেছেন, সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। এহ আওয়াক বাগুসলা, মানে তুমি অনেক স্মার্ট বা অনেক মানে সুন্দর করে পারো জিনিসটা, এই ক্ষেত্রে বলা হয় বাগুস। চানতে, চানতে ব্যবহার করা হয় কেউ অনেক সুন্দর হলে বা আপনার কাজটা করতে দিয়েছে সেই কাজটা আপনার খুব সুন্দরভাবে কাজটা হলে সেই ক্ষেত্রে বলা হয় চানতে। চৌমেল, চৌমেল ব্যবহার করা হয় মূলত একটা মানুষ আমরা বলি না ওরে কিউটের ডিব্বা, খুবই সুন্দর, এই অতিরিক্ত সুন্দরকে বলা হয় চৌমেল। পান্ডাই, পান্ডাই বলতে পারদর্শী। আপনি কোনো কিছু বিষয়ে যদি অবগত থাকেন বা সেই জিনিসটা বোঝেন, এই বোঝার ক্ষেত্রে বলা হয় পান্ডাই। পান্ডাই বলতে বুঝতে পেরেছেন? পান্ডাই বলতে পারদর্শী। মাসাম ইনি, মাসাম ইনি বলতে এই রকম, এই মাসাম ইনি কা এইরকম, মাসাম ইনি। তাই না, তাই না বলতে জিজ্ঞেস করা, কোনো কিছু জিজ্ঞেস করাকে বোঝানো হয় তাই না। সাম্পাই, সাম্পাই বলতে পৌঁছানো, কোনো কিছু পৌঁছানোকে বোঝানো হয় সাম্পাই। সেলালু, সেলালু বলতে সব সময়, আমরা বলি যে সেলালুলা সব সময়, এই সব সময়কে বলা হয় সেলালু। বিলা, বিলা বলতে কবে বা কখন বোঝানো হয় বিলা। বাগি, বাগি বলতে কোনো কিছু দেওয়া, কাউকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে বোঝানো হয় বাগি। আর কাশি, কাশির ক্ষেত্রেও কোনো কিছু দেওয়া, দুইটাই ব্যবহার করা হয় দেওয়ার ক্ষেত্রে, কিন্তু কাশিটা ব্যবহার করা হয় অঞ্চল ভিত্তিক, এক এক জেলায় এক এক রকম, কোনো জায়গায় বলে বাগি, কোনো জায়গায় বলে কাশি। লেব্বি, লেব্বি বলতে বেশি বোঝানো হয়, তাহলে কমকে কি বলা হয়? কমকে বলা হয় কুরাং। কুরাং বলতে কোনো কিছু কম, লেব্বি বলতে কোনো কিছু বেশি। সুসা, সুসা বলতে সমস্যা, যে কিরজাইনি বুয়াত সুসালা, মানে এই কাজটা করতে সমস্যা। আবার মাসালা বলতেও সমস্যা, যে ইনি মাসালালা মানে এটা সমস্যা, দুইটা কিন্তু সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কেনাপ্পা, কেনাপ্পা বলতে কেন, কেনাপ্পা তার চেকাপ কেন বলনি, কেনাপ্পা তা বুয়াত কেন করনি, কেনাপ্পা তা পিগি কেন যাওনি, এই কেনাপ্পাকে কেন বোঝানো হয়। বুয়াং, বুয়াং বলতে কোনো কিছু ফেলে দেওয়া, বুয়াং, বুয়াং লাইনি মানে এটা ফেলে দাও। এশিয়া টু বাংলা, আপা হাল কি অবস্থা, কি সমস্যা, আপা মাসালা, কেমন আছো, আপা খাবার, ভালো আছি, আডা বাইক, ভালো নেই, তাডা বাইক। বন্ধুরা, শব্দের মানে এগুলো চলতি ভাষা, এগুলো শিখলে খুব দ্রুত ভাষা শিখতে পারবেন। কি করো, আপা বুয়াত, কাজ করি, বুয়াত কিরজা, একদমই সহজ, শুধু মনে রাখতে হবে কোনটা। অ্যালার্জি, এলাহাল, জ্বর, ডেম্মাম, কাশি, বাতুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শিখব কোন রোগের কি নাম, যাতে আপনি ডাক্তারের কাছে গিয়ে সুন্দরভাবে আপনার রোগের কথা বলতে পারেন।
কাশি, বাতুক। ঠান্ডা, ঠান্ডা লাগা, ঠান্ডা লাগাকে বলা হয় সেলসামা। ঔষধ, ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত, উবাত বলতে ঔষধ। ব্যথা, যে কোনো ধরনের ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত, সাকিত মানে ব্যথা। ডায়রিয়া, ডায়রিয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিরিত বেরিত। আমাকে দাও, বাগি ছায়া, আমাকে দাও। বেরিয়ে যাও মানে কোথাও থেকে বেরিয়ে যেতে বললে সেক্ষেত্রে বলা হয় কেলুয়ার। দেখবেন অনেক জায়গায় মার্কেটেও লেখা থাকে কেলুয়ার, বা অনেক যে জায়গায় লেখা থাকবে কেলুয়ার সেখানেই মনে করবেন যে আপনি বের হতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেম্বালি, কেম্বালি বলতে ফিরে, ফিরে এসো, ফিরে এসো, আমাকে দাও বাগি ছায়া। কেম্বালি বলতে ফিরে এসো। জাঙ্গান রিসাও, চিন্তা করো না। এই যে রিসাও না, রিসাও বলতে চিন্তা, রিসাও বলতে চিন্তা করা। আপা ফিকির, আপা বলতে কি, ফিকির বলতে কোনো কিছু ভাবা বোঝানো হয়। তাহলে আপা ফিকির বলতে কি ভাবছো, আপা ফিকির কি ভাবছো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও নিয়মিত পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।